मन्ने क्यों तड़पा रही सै, सारी हद पार करा।
ভারতের জনপ্রিয় অভিনেত্রী সারা আলী খান দ্বিতীয় বিয়ে করেছেন। নিজে মুসলিম হলেও বিয়ে করেছেন হিন্দু ধর্মের অনুসারী অভিনেতা কৃষ পাঠককে। জানা গিয়েছে, সারা কৃষের চেয়ে চার বছরের বড়। হ্যাঁ ভিউয়ার্স, ডেটিং অ্যাপের মাধ্যমে কৃষের সঙ্গে পরিচয় হয় সারার। কিছুদিন আগে অভিনেতা কৃষ পাঠককে আদালতে বিয়ে করেছেন বিগ বস খ্যাত অভিনেত্রী সারা আলী খান। কিন্তু এই সুখবর প্রকাশের পরপরই সারাকে নিয়ে শুরু হয়েছে সমালোচনার ঝড়। নিজ ধর্ম ছেড়ে ভিন্ন ধর্মে বিয়ে করায় সোশ্যাল মিডিয়ায় একের পর এক কটাক্ষের শিকার হয়েছেন সারা। অনেকেই লিখছেন সারা নিজের ধর্ম ভুলে গিয়েছেন, আবার অনেকেই বলছেন সবটাই নাকি মিডিয়া স্টান্ট। তবে এসব কটাক্ষে ভেঙে পড়েননি সারা, বরং একটি ভিডিও বার্তায় তিনি শান্তভাবে ভক্তদের জবাব দেন। তিনি বলেন, ভালোবাসা কোনো ধর্ম বোঝে না, আমরা দুজন একে অপরকে সম্মান করি, ভালোবাসি, এটাই তো আসল। এই অভিনেত্রী আরও বলেন, কৃষ আর আমি ভিন্ন সংস্কৃতির মানুষ, কিন্তু আমাদের ধর্ম আমাদেরকে ভালোবাসা শিখিয়েছে। শুধু তাই নয়, যারা নেতিবাচক মন্তব্য করেছেন তাদের উদ্দেশ্যে সারা বলেন, দয়া করে বুঝুন, কোনো ধর্মই অন্য ধর্মকে অবমাননা করতে শেখায় না। আমরা বিবাহিত, এটা আমাদের জীবন। আমরা কেবল আমাদের সুখের খবর সবার সঙ্গে ভাগ করে নিচ্ছি, কারো অনুমোদন তো চাইছি না। তিনি আরও বলেন, তিনি ও কৃষ উভয়ই তিনি ও কৃষ উভয় ধর্মকেই সম্মান করবেন, যথাযথ প্রতিজ্ঞা করবেন এবং পাহাড়ে একান্ত পরিবেশে বিয়ের বাকি আনুষ্ঠানিকতা সম্পন্ন করবেন। উল্লেখ্য, এর আগে সারা আলী খান বিগ বস চারে অংশ নিয়েছিলেন এবং সেই সময়ে অভিনেতা আলী মার্চেন্টের সঙ্গেও বিয়ে করেছিলেন তিনি। তবে সেই বিয়ে বেশি দিন টেকেনি।